পুরুষের জন্য এক নম্বর হলো নামাজ, ওয়া আমিলুস সালিহার উপর ওয়াজ করতেছি। আর নারীদের জন্য এক নম্বর হলো পর্দা। আল্লাহ রাসূল গভীর রাত্রে ঘুমায় আছে, এমন সময় খাদিজাতুল কুবরা নবীর হাত ধরে কাঁদতেছে। নবী ঘুম থেকে চেতন পায়, বলে খাদিজা কান্দার কারণ কি? বলে হুজুর যে কোনো সময় আমার মৃত্যু হবে, হুজুর আমি মরে যাব, আপনি কি বলবেন না মরার পরে আমার খবর কি? রাসূল বললেন খাদিজা, এই দুনিয়াতে দশজন পুরুষকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, আবার দশজন নারীকেও আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। পুরুষের মধ্যে এক নম্বর হলো আবু বকর, আর নারীদের মধ্যে এক নম্বর হলো খাদিজা। খাদিজা সেই খুশি, কারণ এতদিন জানতো না তো। আজকে রাসূল বলেছে দশজন পুরুষকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিচ্ছে আশারে মুবাশশারা, দশজন নারীকেও আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিচ্ছে। পুরুষের মধ্যে এক নম্বরকে আর নারীদের মধ্যে এক নম্বর খাদিজা। রাসূল বললেন খাদিজা, আপনি যখন নারীদের মধ্যে এক নম্বর, তাহলে দুই নম্বর কোন নারী হলে ভালো হয়? কারণ পুরুষের মধ্যে দুই নম্বর ওমর, তিন নম্বর ওসমান, চার নম্বর আলী, তো নারীদের মধ্যে দুই নম্বর কে হলে ভালো হয়? আল্লাহ রাসূল একটু বিবির সঙ্গে মশকরা করতেছে। খাদিজা বল হুজুর দুই নম্বর আমার ফাতেমা হলেই ভালো হয়। আল্লাহ রাসূল চমকে গিয়ে বলতেছে খাদিজা, আল্লাহ তোমাকে চারটা মেয়ে দিছে, কুলসুমা, রোকেয়া, জয়না, ফাতেমা, তুমি অন্য তিনটা মেয়ের কথা না বলে তুমি ডাইরেক্ট ফাতেমার কথা বললে কেন? খাদিজা বলে হুজুর আপনি তো বাবা, আপনি বুঝবেন না, আমি মা, আমি বুঝি। কারণ কোন সন্তান কেমন এইটা বাবা বলতে পারবে না, এটা বলতে পারবে তার মা। জোরে কোন কথা ঠিক না? যে সন্তানগুলো কোরআনের মাহফিলে না বোঝা বাইরে ঘুরতেছে, এ ঘোরার কারণ মা জানে, মা জানে। কারণ তুই যখন আমার পেটত ছিলি তো পেটও দিয়ে গোটা পাড়া ঘুরেছি, তোর পেটের মধ্যেই ঘুরনে বেড়ানো শুরু হচ্ছে। জোরে কোন কথা ঠিক কেন? এই জন্যে তারা ঘুরতেছে, দোষ ওর কেনা। খাদিজা বললেন রাসূলুল্লাহ, আমার তিনটা মেয়ে যখন জন্ম নিয়েছে আমি প্রসব বেদনা বুঝতে পারছি, কিন্তু আমার ফাতেমা যখন জন্ম নেয় আমি মা হইয়া বলতেছি আমার প্রসব কোনো বেদনা হয় নাই। খাদিজা বলে রাসূলুল্লাহ, পুরুষের মধ্যে দশজনকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, এক নম্বর যখন আল্লাহ আমাকে দিল, তাহলে দুই নম্বর আমার ফাতেমাকে যেন আল্লাহ দেয়। রাসূল চোখের পানি নিয়ে বললেন খাদিজা, ফাতেমা তো জান্নাতি নয়, ফাতেমা তো জান্নাতি নয়। খাদি চমকে বলে রাসূল আল্লাহ, ফাতেমা যদি জান্নাতি না হয় তাহলে ফাতেমাকে? আল্লাহ রাসূল বললেন ফাতেমা হলো জান্নাতি নারীদের নেত্রী।
খাদিজা বলতে যে হুজুর কেউ তো জানে না, খালি আমি আর আপনি জানি, আপনি পাল্টান। আল্লাহ রাসূল বলে কি পাল্টাবো? বলে আমি হব জান্নাতি নারীদের নেত্রী, আর ফাতেমা হবে এক নম্বর জান্নাতি। আল্লাহ রাসূল বললেন ফাতেমা তো আপনারই মেয়ে, অসুবিধা কি? না হুজুর, মেয়ে মানুষের একটা স্বভাব হলো তলে থাকবি না। এখন দিনের ভোট রাতে লিয়েও হলেও ক্ষমতার চেয়ারও থাকবি। জোরে কোন কথা ঠিক কি না? এটা হলো মেয়া মানুষের স্বভাব। দেখবেন বাড়িতে যখন বেটার বউ আসে, ওই বেটার বউ সবসময় চায় শাশুড়ির আইন মানবো না, আমার আইন সবাইকে মানা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? মেয়ে মানুষের কলজা ভরা খালি হিংসা ভাই, আর যার বাংলার জমিনে কোনো মেয়া মানুষ না আসে। জোরে কোন কথা ঠিক কিনা? একটু চর্চা করেন, আমরা মরদ মানুষ আইরে অত্যাচার পাইছি ভাই। আমার বড় মেয়ে মাছের তরকারি পাক করে খাবার দিছে, আমাকে খাবার দিয়ে মেয়ে খেলে আমার সামনেই ঘরে। আমি একসময় বললাম, মা আমি বাংলাদেশে বহু জায়গায় ওয়াজ করতে গিয়ে মাছের তরকারি খাই, কিন্তু তোমার হাতের মতন এত মধুর স্বাদ কোনো মাছে পাই না। যেই কইছি আমার মেয়েটা আর এক টুকরো আমাকে দিচ্ছে। আমি তাকায় দেখি আমার বউ খালি গাল ফুলে বসে আছে। আমি বললাম, কে গো তোমার কি হলো? বলে খালি মেয়ের হাতেই স্বাদ হয়, মেয়ের বাড়িতে যান, আমার আর খাওয়া লাগবে না। আমি বললাম কি জাত রে, মেয়ের প্রশংসা করলে মায়ের রাগ করে, এই জাতের নাম হলো নারী জাত। জোরে কোন কথা ঠিক। আল্লাহ রাসূল বললেন, খাদিজা আমি পাল্টানোর মালিক না, কারণ আমি হইলাম ঘোষণাকারী, দেওয়ার মালিক হলো আল্লাহ। খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কোন আমলের কারণে আল্লাহ ফাতেমাকে খাতুনে জান্নাত ডিগ্রি দিল? কোন আমলের কারণে আল্লাহ ফাতেমাকে জান্নাতি নারীদের নেত্রী বানালো? এটা না বলা পর্যন্ত আপনাকে আমি ছাড়ব। এখন কোন আমলের কারণে ফাতেমাকে আল্লাহ জান্নাতি নারীদের নেত্রী বানাইলো, এ আমলের কথা যদি আমি বলি ও আমিলু সলেহা, তাহলে মেয়েদের পর্দার ওয়াজ হয়ে যাবে। এখন আপনারা বলেন, সেই মা বোনদের জন্যে সবচাইতে দামি আমল পর্দার ওয়াজের দরকার আছে না নাই? তবে পুরুষের জন্য এক নম্বর আমল হলো নামাজ। আরো জোরে বলেন নাম কি? জোরে বলেন। মান তারাকা সালাতু মুতাম্মিদান ফাকাদ কাফারা। ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ যে বাদ দেবে, ইচ্ছা করে। রাত বারোটা একটা পর্যন্ত ওয়াজ শোনা যায়, আজান শোনার পরে কবি আজকে ওয়াজ শুনছি তো, ভাইরে, যে বক্তারা ওয়াজ করে, অনেক বক্তা দেখবেন ফজরের নামাজ মসজিদে পড়ে না। আল্লাহকে বক্তা, তুমি নামাজের ওয়াজ করো আর তোমাকে মসজিদে পাওয়া যায় না। কোন ইমানদার মনোযোগ দিয়ে শুনবেন, এশা এবং ফজরের নামাজ কেউ যদি জামাতে না পড়ে সেই মুনাফিক হয়ে মৃত্যুবরণ করবে। বলে কোন কথা ঠিক কেন? ফজরের জামাতের গুরুত্ব কম না বেশি? হ্যাঁ, এক ওয়াক্ত নামাজ যদি ইচ্ছা করে কেউ বাদ দেয়, আল্লাহ রাসূল বললেন সে কুফরি করলো। বাইনাল আব্দি ওয়াল কুফরি তর্ক সালাত, বান্দার কাফের মধ্যে পৃথক করার জিনিসটার নামই হলো নামাজ। এ নামাজ কয় ওয়াক্ত? আরো জোরে বলেন কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজ আমরা জামাতের সঙ্গে আদায় করবো ইনশাআল্লাহ। বাপ পড়বেন, বেটা পড়বি না। হুম, অনেক বাপ আছে আসসালাতু খায়রুন নামাজ শোনা মসজিদে যায়, সামনে কাতারে নামাজ পড়া দোয়া করে, আল্লাহ আল্লাহ তুমি জান্নাত দাও। দুই কান্দের ফেরেশতা কয়, আল্লাহ কু আনফুসাকুম আহলিকুম নার, জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাইলে আহালদের পরিবার নিয়ে বাঁচা লাগবে। ওর বেটা ল্যাবের মধ্যে ঘুম পাড়তেছে, আর এই বুড়া জান্নাতে যাওয়ার দোয়া করতেছে, আর রেজাল্ট কি? আল্লাহ বলতে তোরা লেগে রাখ, আর রেজাল্ট হলো জাহান্নাম। কেন বাবা একলা নামাজ পড়লে হবে না, তার ছেলেদেরকে সঙ্গে করে নিয়ে মসজিদ যাওয়া লাগবে। জোরে কোন কথা ঠিক না? হ্যাঁ, পুরুষের জন্য এক নম্বর হলো নামাজ, আর ও আমিলু সালেহা নারীদের জন্য এক নম্বর হলো পর্দা। এই পর্দাটা কেমনে বোঝানোর জন্য বলতেছি, রাসূল বললেন খাদিজা, ফাতেমাকে খাতুনে জান্নাত ডেকে দেওয়ার কারণ হলো দুইটা। ধরে বলেন কয়টা? এক নম্বর কারণ হলো, ও খাদিজা, আপনি ঈমান গ্রহণ করেছেন কত বছর বয়সে? খাদিজা বলতে যে হুজুর আমি ঈমান গ্রহণ করেছি পঁচপান্ন বছর বয়সে। আল্লাহ রাসূল বলে খাদিজা, পঁচপান্ন বছর বয়সে যখন ঈমান গ্রহণ করলেন, এই ঈমান গ্রহণ করার আগে আপনি কি ছিলেন? খাদিজা বলে হুজুর আমি কাফের ছিলাম। রাসূল বলে খাদিজা, আপনার হায়াতের পঁচপান্ন বছর আপনি কুফরি হালে কাটাইছেন, এখন বলেন ফাতেমা কয় বছর কাফের ছিল? খাদিজা বলতেছে নবী গো, আমার ফাতেমা জন্মের সাথে সাথেই জান্নাতি। এখন আপনি বলেন এক নম্বরে কে জিতল? কথা কয় না, এক নম্বরে কে জিতল? ও খাদিজা, দুই নম্বর প্রশ্ন হলো, আপনার নাকের চেহারা, আপনার মুখের চেহারা, আপনার গায়ের রং, এটা দুনিয়ার কত পুরুষ বলতে পারে, আপনি কি তার হিসাব জানেন? খাদিজা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে যখন বিয়ে করছি তখন আমার বয়স হলো চল্লিশ বছর। চলে বলেন কয় বছর?
চল্লিশ বছরে মক্কার সবচাইতে সম্ভ্রান্ত এবং ধনী নারী ছিলাম আমি। এই ধনী হওয়ার পিছনে আমার অনেকগুলো ব্যবসা ছিল। এই ব্যবসা বাণিজ্য চলাইতে গিয়া হাজার হাজার পুরুষের সঙ্গে আমার লেনদেন হয়েছে। ওই পুরুষেরা বলতে পারে আমার নাকের সাইজ কেমন, আমার মুখের সাইজ কেমন, আমার গায়ের রং কেমন। রাসূল বলে, খাদিজা এখন বলেন আপনার ফাতেমাকে দুনিয়ার কত পুরুষ মানুষ দেখেছে, আপনি কি বলতে পারবেন? খাদিজা বলে, রাসূলুল্লাহ ওই আল্লাহর শপথ করে বলতেছি, ফাতেমা যখন আমার উদর থেকে জন্ম নিল, আমি তাকায় দিকে ফাতেমা উপর হয়ে শুয়ে আছে, আমি মা হইয়াও পর্যন্ত তার ইজ্জত দেখতে পারি নাই। আল্লাহ রাসূল বলে, খাদিজা জন্মের সময় ফাতেমাকে তুমি পর্দা অবস্থায় জন্ম নেওয়া দেখছো, তুমি জানো এই ফাতেমা দুনিয়া থেকে কেমনে বিদায় নিবে? খাদিজা বলে, হুজুর আমি তো জানতে পারি না, কারণ ফাতেমা হলো আমার সন্তান, আমি হলাম তার মা, ওর মৃত্যু তো আমি দেখতে পারবো না। আল্লাহ নবী বললেন, তাহলে শোনো, আমার ফাতেমা শুধু পর্দার মধ্যেই জন্ম নেয় নাই, আমার ফাতেমা শুধু পর্দার মধ্যেই বড় হবে না, আমার ফাতেমা পর্দার ভিতরে দুনিয়া থেকে বিদায় নিবে। পর্দার ভিতরে। গভীর রাত্রে হযরত আলীকে ফাতেমা বুকের মধ্যে নিয়ে বলে, স্বামী গো স্বামী, আল্লাহ আমার দোয়া কবুল করছে। আলী বলতেছে, আলহামদুলিল্লাহ, দোয়া কবুল করলে খুশি হওয়া লাগবে, মন ভার কেন? ফাতেমা বলে, স্বামী কোন দোয়া আল্লাহ কবুল করছে আপনি শুনবেন না? বলে কি দোয়া? বলে আল্লাহ তাআলা আমাকে পর্দার মধ্যে মৃত্যু দিবে। আলী বলতেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সেই হাসি। যে মেয়েটা সারা জীবন পর্দা করছে তার মৃত্যু তো পর্দার মধ্যে হবে রে। বাংলাদেশের মেয়েরা পর্দা করে না, মরার পরে পাঁচ কাপড় দিয়ে তাদের পর্দা শুরু হয়। ধরে কোনো কথা ঠিক কিনা? খাটনির উপর আবার চাদর দিয়ে থসে। ফেরেশতারা বলতেছে, আল্লাহ এই মেয়ে যখন জেতায় ছিল গোড়া গোটা এটা কি মরিচ, বৃদ্ধ মরিচ ঘোরাফেরা করছে, মরার পরে পাঁচ কাপড় তারপর চাদর খেন। আল্লাহ কয় দেশের নাম বাংলাদেশ রে, ওই দেশের মেয়েরা বাঁচতে পর্দা করে না রে, মরার পরে করে রে। আপনারা বলেন তো মরার পরে পর্দা করে কোনো লাভ আছে? আলী বলতেছেন, ফাতেমা সারা জীবন পর্দা করলাম, পর্দার মধ্যেই তোমার মৃত্যু হবে, তাহলে তো খুশি হওয়ার কথা। ফাতেমা বলে, স্বামী গো কবে মৃত্যু হবে এইটাকে আপনি শুনবেন না? আলী বলে, ফাতেমা কারো মৃত্যুর খবর কেউ জানে? ফাতেমা বলতেছে, আল্লাহ পাক আমাকে জানাইছে আজকে গভীর রাত্রে ফাতেমার মৃত্যু হবে। গাছের গোড়া গাছ গাছটা যেমন ঠাস করে পড়ে যায়, হযরত আলী তেমনি পড়ে গেলেন ঘরের মাঝে। মা ফাতেমা স্বামীর মাথাটা উড়াতের উপরে নিয়ে একটা চুমা দিয়ে মুচকি মুচকি হাসি আর বলে, স্বামী গো এমন করে আপনি কাঁদবেন না, কারণ আমি জানি আমার স্বামী সাধারণ কোনো স্বামী না, আমার স্বামী হলো পৃথিবীর এক নম্বর শিক্ষিত।
আপনারা বলেন তো হযরত আলীর চাইতে শিক্ষিত কেউ আছে? না। আনা মাদিনাতুল ইলম ও আলিউ বাবুহা। রাসূল বলেছেন আমি হচ্ছে ইলমের শহর আর আলী হচ্ছে সেই শহরের দরওয়াজা। জোরে কোন সুবহানাল্লাহ। ওমর ফারুক যখন লাগাম ধরে উটের লাগাম ধরে জেরুজালেমে গেলেন, জেরুজালেমের খ্রিস্টানরা মনে করতেছে উটের পিঠে যিনি বসে আছে তিনি হলেন খলিফা ওমর। তো উটের কাছে এসে চকিয়া নিয়ে একজন হামাগুড়ি দিয়ে বলতেছে, আমির আল মোমিনিন, আপনার উটের পিঠ থেকে সরাসরি নামতে কষ্ট হবে, আমার পিঠের উপর পা দিয়ে আস্তে করে নামেন। রাখাল ছোটো বাচ্চার মতন কান্দে। জেরুজালেমের খ্রিস্টানরা বলে, কান্দেন কেন? আমাদের আভ্যর্থনার মধ্যে কোনো বেয়াদবি আছে? বলে বেয়াদবি না, তোমরা যাকে ওমর মনে করে সম্মান করতেছ আমি তো ওমরই না, যিনি রশি ধরে জমিনে দাঁড়ায় আছে তিনি হলেন খলিফা ওমর। খ্রিস্টানরা বলে ইসলাম যদি এমন হয় তাহলে আর আমরা খ্রিস্টান থাকবো না, আমরা সব মুসলমান হয়ে যাবো। ধরে কেন সুবহানাল্লাহ। সব খ্রিস্টান মুসলমান হচ্ছে, কিন্তু একটা পাদ্রি পাদ্রি ওর কাছে যখন খবর গেছে যে খ্রিস্টানরা ওমরের আদর্শ দেখাইতে মুসলমান, পাদ্রি সে ওমরকে বলতেছে, ওমর আমিও কলমা পড়ে মুসলমান হব। ওমর ফারুক বলে ঠিক আছে কলমা পড়েন। বলে না, কলমা পড়ার আগে তোমাকে চারটা প্রশ্ন করব, উত্তর দিবার পারলে মুসলমান। ওমর ফারুক চমকে গেল, কি প্রশ্ন ভাই? বলে এক নম্বর প্রশ্ন হলো একই সঙ্গে দুই ভাই জন্মগ্রহণ করছে, আবার বহু বছর পর একই সঙ্গে দুই ভাই মৃত্যুবরণ করছে, এক ভাই এক ভাইয়ের চাইতে একশো বছরের বড়। দুই নম্বর প্রশ্ন হলো পৃথিবীর এমন কোন জায়গায় সূর্যের আলো একবার পড়েছে কিয়ামত পর্যন্ত পড়বে না, ওই জায়গার নাম বলতে হবে। তিন নম্বর প্রশ্ন হলো পৃথিবীর এমন কোন কবর যে কবরও জীবিত, কবরের লাশটাও জীবিত। পাদ্রী বলে আমার চার নম্বর প্রশ্ন হলো পৃথিবীর এমন কোন কারাগার যে কারাগারের মতন কয়দিন নিঃশ্বাস নেবার পারে না, এরপরও জীবিত থাকে। উমর ফারুক চোখের পানি নিয়ে বললেন, এই প্রশ্ন জীবনে শুনি নাই, এরকম প্রশ্ন জীবনে শুনিনি, উত্তর দেবো কেমনে? পাদ্রী আর মুসলমান হলো না। উমর ফারুক যখন জেরুজালেম থেকে মদিনাতে আসলেন, আলীর সঙ্গে দেখা।